প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপস্থাপনার সাথে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় পার্বিক মূল্যায়ন, তোমাদের কাছে যেটা পরিচিত সেকেন্ড ইউনিট টেস্ট হিসাবে, সেই পরীক্ষার সময়সূচি কিন্তু জানিয়ে দেওয়া হলো WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে তোমাদের জন্য দ্বিতীয় পার্বিক মূল্যায়নের সময়সীমা জানিয়ে দেওয়া হলো। আমি এখন তোমাদেরকে সেটাই জানিয়ে দেব যে তোমাদের এই সময় যেটা পরীক্ষাটার কথা বলা হচ্ছে, দ্বিতীয় ইউনিট টেস্টের যে পরীক্ষাটা কোন দিন থেকে কোন দিনের মধ্যে শেষ করতে বলা হয়েছে, স্কুলের জন্য কি সেই নোটিফিকেশান জারি হয়েছে, নোটিফিকেশানের ডিটেলস কি বলা আছে সেটা জানিয়ে দেবো। তাহলে দ্বিতীয় পার্বিক মূল্যায়ন তোমরা কারা কারা দেবে? সমস্ত স্টুডেন্টই কিন্তু দ্বিতীয় পার্বিক মূল্যায়ন দিতে চলেছ। তাছাড়াও আরও কি জানানো আছে নোটিফিকেশানে, বলা আছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন, সেটার সময়সীমাও নির্ধারণ করে দেওয়া হয়েছে কোন সময় হবে। তাছাড়াও যারা ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ 2026-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যে টেস্ট এক্সাম, সেই টেস্ট পরীক্ষাটা ঠিক কোন সময় হবে সেটাও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো নোটিফিকেশানে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি তোমাদের দেখিয়ে দেবো এবং বিজ্ঞপ্তিতে কি বলা আছে তার A to Z তোমাদেরকে জানিয়ে দেবো। তাই মনোযোগ সহকারে শুনে নাও এবং বুঝে নাও আর ঠিক কতদিন পরে তোমাকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বসতে হচ্ছে পরীক্ষায়, কিভাবে তাহলে এখন থেকে প্রস্তুতিটা নিতে হবে, আর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটাই বা কোন সময়ে হবে। চলো তাহলে আমরা জেনে নিই, দেখে নাও আগের নোটিফিকেশান। এই দেখো, এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আজকের ডেটে অর্থাৎ 20/6/2025-এর ডেটে এটা পাবলিশ হয়েছে। সমস্ত স্কুলকে এটা জানানো হচ্ছে, সমস্ত government school, government sponsored school বা গভর্নমেন্ট আন্ডার এডেড, এই সমস্ত ধরনের স্কুলের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে WBBSE-র আন্ডারে যে সমস্ত স্কুল রয়েছে তাদের প্রত্যেককে যে পরীক্ষাটা নিতে হচ্ছে সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভের যে পরীক্ষাটা, তার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কিন্তু স্কুলকেই সেট আপ করতে হবে, স্কুলেই সেট আপ করতে হবে। কোশ্চেন পেপার সেট আপের কথাটা বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে কোশ্চেন পেপারেই কিন্তু মেনশন করে দিতে হবে ইনস্টিটিউশনের নাম, আর কোশ্চেন পেপারটা সেইভাবেই সেট আপের কথা বলা হয়েছে। কোনো রকম বাইরের থেকে প্রশ্ন কিন্তু কেনা যাবে না, কোনো এজেন্সির থেকে, কোনো বডির থেকে কেনা যাবে না, স্কুলেই প্রশ্ন করতে হবে সেটা বলে দেওয়া হয়েছে, সেরকমই ইনস্ট্রাকশন আছে।
আর কোন সময় পরীক্ষা হবে তার জন্য এই দেখো নিচে একটা ছকের মধ্যে সেটা দেখানো হয়েছে। এখানে বলা হচ্ছে schedule of summative evaluations selection test for MP from classes 6 to 10, সবটাই দেওয়া আছে। তাহলে শিডিউল অফ সামেটিভ ইভ্যালুয়েশন সেটা জানানো হচ্ছে 6 থেকে 10-এর জন্য। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দেখো দেওয়া রয়েছে কি, শিডিউলটা দেখে নাও, will be held not before 1st August 2025 and to be completed within 18th August 2025। তাহলে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 6 থেকে 10 পর্যন্ত তোমরা যারা দেবে তাদের পরীক্ষা কিন্তু 1 অগস্টের আগে নেওয়া যাবে না, সেটা যেমন বলা হয়েছে তেমনি বলা হয়েছে যে 8 আগস্টের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে তোমাদের প্রত্যেকের পরীক্ষা সেকেন্ড সামেটিভের পরীক্ষা কিন্তু 1 অগস্ট থেকে 8ই অগস্টের মধ্যে কমপ্লিট হবে। তোমরা যে যে স্কুল থেকেই পড়ো না কেন তোমরা অবশ্যই কমেন্টে জানাও কে কোন ক্লাসে পড়ছো, কোন স্কুলে তুমি পড়ো, সেটা মেনশান করে দাও কমেন্টে। তো তোমাদের সেকেন্ড সামেটিভের পরীক্ষা হবে 1 অগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে। নেক্সট যে ইনফরমেশনটা দেওয়া আছে দেখো থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন সেটা দেওয়া রয়েছে 6 to 9-এর জন্য। এটা বলা আছে will be held not before 1st December, তাহলে 1 ডিসেম্বরের আগে হবে না, and to be completed within 10th December, তাহলে 1 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে তোমাদের থার্ড সামেটিভ অর্থাৎ তোমাদের যেটা ফাইনাল এক্সাম হিসেবে ধরে নেওয়া হয় সেই পরীক্ষাটা হবে 1 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে ক্লাস 6 to 9-এর জন্য। তাহলে তোমরা তোমাদের শিডিউলটা নিশ্চয়ই বুঝে গেছো কোন ক্লাসে তুমি পড়ছো এবং দেখছো এখন কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। আর এরপরে আসছি দেখো third summative evaluation or selection test, মানে মাধ্যমিকের জন্য বলা হচ্ছে, যেটাকে আমরা টেস্ট এক্সাম বলেই জানি, থার্ড সামেটিভ অথবা টেস্ট এক্সাম যেটাকে বলা হয় মাধ্যমিকের 2026-এর জন্য। তোমাদের পরীক্ষাটা কবে হচ্ছে সেটা জেনে নাও। দেখো will be held not before 3rd November, তাহলে 3রা নভেম্বরের আগে হবে না, and to be completed within 13th November 2025। তাহলে ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা হবে 3 নভেম্বর থেকে 13 নভেম্বরের মধ্যে। যারা যারা তোমরা 2026-এ মাধ্যমিক দিতে চলেছ তোমাদের টেস্ট এক্সাম হচ্ছে 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে, ভালো করে বুঝে নাও। আর বাকি ক্লাস 6 to 9 তাদের কিন্তু থার্ড সামেটিভ হচ্ছে 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বরের মধ্যে। আর এখন একদম 6 to 10 সকলেরই সেকেন্ড সামেটিভ হবে 1 অগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে। সম্পূর্ণ নোটিফিকেশনটা তোমাদের দেখিয়ে দিলাম, সেখানে কি বলা আছে সেটাও বলে দিলাম। চ্যানেলে যদি তুমি প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটেড তথ্য পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখো। তাহলে তোমাদের প্রত্যেকের কোন সময় থেকে কোন সময় সেকেন্ড সামেটিভ পরীক্ষা সেটা যেমন জানিয়ে দিয়েছি, থার্ড সামেটিভ জানিয়ে দিয়েছি, এমনকি মাধ্যমিকের টেস্ট এক্সাম কবে হতে চলেছে সেটাও কিন্তু জানিয়ে দিলাম।
এইবার তুমি হিসেব করে দেখে নাও যে তোমার হাতে আর কতটুকু সময় রয়েছে দ্বিতীয় পার্বিক মূল্যায়নের জন্য, সেই মতো তোমার কতটা সিলেবাস কমপ্লিট হয়েছে, তাহলে কিভাবে এখন তোমাকে প্রিপারেশন নিতে হবে সেই প্রস্তুতিটা কিন্তু নিয়ে নিতেই হবে, কারণ সময় আর তো বেশি একেবারেই নেই। গরমের ছুটিটা তোমাদের হাতে ছিল, কে কতটা কাজে লাগিয়েছো সেটা তো বোঝা যাচ্ছে না, তোমরা নিজেরাই ভালো জানো যে কতটা কাজে লাগিয়েছিলে গরমের ছুটিটাকে, কারণ অনেকটা লেন্দি গরমের ছুটি কিন্তু তোমরা কাটিয়েছো। সেই সময়টাকে যারা কাজে লাগিয়েছো এখন খুব ভালোভাবে তারা পরীক্ষা দিতে পারবে। আর যাদের সিলেবাস এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি তাহলে কিন্তু তাকে রীতিমতো এখন পড়াশোনার মধ্যে নিজেকে মন বসিয়ে নিতে হবে এবং সিলেবাসটাকে খুব তাড়াতাড়ি শেষ করে নিতে হবে। আর যারা ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য অবশ্যই বলবো যে তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষাটা হচ্ছে এমন একটা পরীক্ষা যেটাকে বলা হচ্ছে যে একটা আয়নার মতন। কিসের আয়না? না, মাধ্যমিকে তুমি যে দেবে, বোর্ড এক্সাম যে দেবে, মানে জীবনের প্রথম যে বড় পরীক্ষাটা দিতে চলেছো বোর্ড এক্সামটা, তারই হচ্ছে এমন একটা প্রতিচ্ছবি, সেটাই হচ্ছে টেস্ট এক্সাম। মানে আয়নার সামনে দাঁড়ালে তুমি যেমন দেখে নিতে পারো যে তোমাকে ঠিক কেমন লাগছে বা কি তোমার অবস্থান, তোমার অবস্থানটা তুমি যেমন বুঝতে পারো, ঠিক তেমনি টেস্টের রেজাল্টটাও কিন্তু বলে দেবে যে তোমার মাধ্যমিক পরীক্ষা কেমন হবে, বোর্ড এক্সাম কেমন হবে। তাই টেস্টের প্রস্তুতি যদি তোমার তুঙ্গে থাকে, এই সময় যদি যথেষ্ট ভালো রেজাল্ট হয় তাহলে তুমি ধরে নিতেই পারো যে তোমার বোর্ড এক্সামের রেজাল্ট আরও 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 অনেক ভালো হবে। সুতরাং টেস্টের রেজাল্টটা যাতে ভালো হয় তার জন্য তোমাকে তো প্রিপারেশনটা আগে থেকে ভালো করে নিতে হবে। তাই দ্বিতীয় পার্বিক মূল্যায়ন এবং তার যে থার্ড সামেটিভ বা তোমার টেস্ট পরীক্ষা, সেখানে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করতে গেলে এখন থেকেই তোমাকে নিয়ম মাফিক পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে হবে, আর কোনো রকম ফাঁকি নয়। তোমাদের জন্য চ্যানেলের তরফ থেকে আগেই কিন্তু রোড ম্যাপ একটা ভিডিও সেটা কিন্তু আপলোড রয়েছে, সেইটাকে তোমরা ফলো করতে পারো, অবশ্যই তোমাদের কাজে আসবে, তোমার ভালোভাবে একটা সফলতার সঙ্গে তোমাকে উত্তীর্ণ হতে সাহায্য করবে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেটা দেখে নিতে পারো। প্রত্যেকের প্রিপারেশান যথেষ্ট হোক, যথাযথ হোক, এখন থেকে প্রত্যেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। এইটুকুর সঙ্গে আজকেই শেষ করলাম, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছে।